জীবনে চলার পথে প্রতিটা বাঁকে বাঁকে কী অপেক্ষা করে আছে সেটা আমরা কেউ জানি না। যা হয় ভালোর জন্যই হয়, আমি সবসময় এটা বিশ্বাস করি। আমার এক নতুন অধ্যায়ের সূচনা হলো আর একটা নতুন ডান্সের ক্লাস। গত বছর থেকে আমি চাইছিলাম যে ডান্সের ক্লাসটা কম করতে, কারণ আমি পৌরসভায় জয়েন করেছি, তো ওখানে ডিউটি থাকে। সেই ডিউটির প্রেশারের জন্যই আমি চাইছিলাম যে ডান্স ক্লাসটা একটু কম করতে, কারণ সব কিছু এক হাতে ধরা যায় না, কিছু ধরতে গেলে কিছু ছাড়তেও হয়। কিন্তু ভগবান হয়তো অন্য কিছুই চায়। তাই যখন কেউ বলে যে আমি এখানে একটা ব্যাচ করব, সেখানে তুমি শেখাতে আসবে, আমি না করতে পারি না, কারণ ডান্সটা আমার প্রফেশন না, ওটা আমার প্যাশন, ওটা আমার ভালোবাসা। ডান্সটা আমি অত্যন্ত ভালোবেসে করি। আর প্রত্যেকটা বাচ্চা কেন জানি না আমার সাথে প্রথম দিনেই ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে। এত এত ভালোবাসা পাই ওদের কাছ থেকে, আর এই ভালোবাসাগুলো নিষ্পাপ। যাই হোক, এটা হয়তো একটা ভগবান প্রদত্ত আশীর্বাদ আমার জন্য। নাচটা ছোটো থেকে ভালোবেসেই করতাম, কোনোদিনও ভাবিনি যে বড় হয়ে ডান্স টিচার হব। যাই হোক, হয়ে গেছি ভাগ্যক্রমে। আর কোনোদিনও এটাও ভাবিনি যে আমি পৌরসভায় চাকরি করব, ওটাও ভাগ্যক্রমেই হয়ে গিয়েছি, ভগবানেরই আশীর্বাদ। যাই হোক, এখন আমি যে যে ফিল্ডে কাজ করি, আমি সত্যিই ভাবিনি যে এইসব ফিল্ডে কাজ করার আমার এলিজিবিলিটি আছে। প্রায় বছর চারেক আগে ফ্রিল্যান্সিং শিখেছিলাম, তার আগে জানতাম না ফ্রিল্যান্সিং কী জিনিস, ওয়ার্ডের সাথেও সেরকম পরিচিত ছিলাম না। ফ্রিল্যান্সিং ফিল্ডেও এখন টুকটাক কাজ করি, তবে এই সমস্ত কাজের চাপে ফ্রিল্যান্সিংয়ের কাজটা একটু অনেক কমিয়ে দিয়েছি।
অনেকেই জুম্বা ক্লাসের জন্য নক করেছিলে, সবাইকে বলছি জুম্বা ক্লাসটা আপাতত আমার ডিউটি প্রেশারের জন্য বন্ধ আছে, কিন্তু খুব শীঘ্রই রিওপেন হবে, কারণ সবাই মিলে অনেক করে বলছে। রিওপেন হলে আমি অবশ্যই জানিয়ে দেবো কোথায় আর কীভাবে হচ্ছে। আর অনেকে জানতে চেয়েছিলে যে আমি কী করি, তাদের জন্যই এই ভিডিও। হুম, বলতেই পারো আমি একটা কাজ পাগল, কাজের মধ্যে থাকতেই বেশি ভালোবাসি, আর কাজের মধ্যে থাকলে মানসিক দিক থেকেও অনেক সুস্থ থাকা যায়। তো ওই দিনকে ওই নতুন হাবড়ার যে ক্লাসটা হয়েছে ওটা যাওয়ার আগে আমি একটু বিশালে চলে গিয়েছিলাম একটু কিছু টুকটাক গ্রোসারি আইটেম আনার জন্য। তো সেই ফাঁকেই তোমাদের সাথে এই গল্পটা করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.